প্রত্যন্ত গ্রামে সামান্য মধ্যবিত্ত পরিবারে জন্ম ছোট থেকে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে জীবনে বড় হয়ে ওঠা সম্প্রতি বাবা মারা যাবার পর সামান্য বয়সে পরিবারের গোটা দায়িত্ব এসে পড়ে তার কাঁধে মাটির মূর্তি বানিয়ে চলে তার দিন যাপন তবে ছোট থেকেই তার ধ্যান ও জ্ঞান সঙ্গীত যখনই সময় পায় তখনই কখনো হারমোনিয়াম আবার কখনো গিটার নিয়ে বসে পড়ে গানের রেওয়াজ সারা দিনের হার পরিশ্রমের পর সকাল কিংবা সন্ধ্যায় নিয়মিত রেওয়াজও করে সে গানের গলা শুনলে যে কেউ মুক্ত হবে গানকে ভালোবেসে গানের সঙ্গে দিন যাপন এবং দিনের এই যুবকের সংগ্রাম চোখে জল আনবে সকলের পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বাসিন্দা বিকাশ ছোট থেকেই গানের প্রতি ভালোবাসা তার পারিবারিক আর্থিক অনটনের কারণে বেশি দূর পড়াশোনা করা হয়ে ওঠেনি ছোট থেকে তেমন প্রথাগত কোনো জোটেনি দারিদ্রের সঙ্গে লড়াই করে বড় হয়ে ওঠা তার বাবার অসুস্থতা থেকেই হাল ধরতে হয়েছিল সংসারের সংসারের এরপর বাবা মারা যাবার পর পুরো দায়িত্ব এখন তার কাঁধে তবে বড় হতেই তিনি শুরু করেছেন গান বাজনার চর্চা ও প্রশিক্ষণ সারা দিনে কাজের পর যেটুকু সময় পান তাতেই তিনি গানের রেওয়াজ করেন প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে বড় হয়ে ওঠা পেশাগত ভাবে তিনি মৃৎশিল্পী মাটির প্রতিমা সংসার হয় তাকে বাড়িতে নুন আনতে পান্তা ফোরানোর তার চালাতে অবস্থা হলেও আত্মীয় বর্তমানে তিনি সামান্য স্টেজ প্রোগ্রামও করেন সামনেই দুর্গাপুজো দিন রাত এক করে প্রতিমা গড়তে মরিয়া শিল্পী বিকাশ শুধু তাই নয় এখনো বিভিন্ন অনুষ্ঠানে গানের জন্য নিয়মিত রেওয়াজ করে সঙ্গীত শিল্পী বিকাশ একটা সময় তার মনে হয়েছিল গান বাজনা তার হবে না নিজের জেদ এবং কঠোর পরিশ্রমে গানের গলাকে ধরে রেখেছেন তিনি শিখছেন নিজের মতো করে স্বাভাবিকভাবেই তার প্রতিভা হাতের কাজ এবং গানের গলা সমাজের কাছে দৃষ্টান্ত একেবারে গান বাজনার আগের বিকাশ কেমন ছিল গান বাজনার আগের বিকাশ বলতে পড়াশোনাতেই ছিলাম পড়াশোনা নিয়েছিলাম আর মাটির মূর্তির কাজটা আমি বেশি করতাম তখন ওই মানে তার সাথেই তো আমি গান বাজনাটা করতাম তখন মানে তখন তো গান শেখা স্টার্ট করা হয়নি মানে ছোট থেকে যেটা বলা যায় আমি ছোট থেকেই মূর্তি বানানোর কাজটা খুবই ভালোবাসতাম পাশাপাশি গানটাও এমন নয় যে আমি মূর্তিটা বানাতে ভালোবাসতাম না সেটা নয় মূর্তি বানাতে বানাতে আমি পড়াশোনাটাও করেছি গান বাজনাটা শেখা অনেকটা পরেই করেছি মানে তখনকার আগে যে আমি ছিলাম তখন গান বাজনার ইচ্ছে নিয়ে আমি বড় হয়েছি পড়াশোনাটা কিন্তু পড়াশোনাটা তো আমি বেশি দূর মানে করতে পারিনি এই এর পর কারণ বাড়ির কন্ডিশন এমন অবস্থা ছিল যে আমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারিনি বাট গান বাজনাটাকে নিয়ে আমি একটু এগিয়েছি এগোনোর ইচ্ছে রয়েছে অনেকটাই দেখাচ্ছে এখন যে বিকাশ কোথাও কি পরিবর্তন হয়েছে না রকম পরিবর্তন বলতে দেখুন সময়ের সাথে তো পরিবর্তন মানুষ হয় বাট আমি একই রয়েছি মানে একই বলতে সেইভাবে হাস হেসে খেলে কথা বলি এখনো মানুষের সাথে আর আমার কিছু কিছু স্বভাব যেমন এখনো বাচ্চাদের মতো সেটাই রয়ে গিয়েছে এখনো মানে বল মানে বয়স বেড়েছে ঠিকই বাট এখনো সেই বাচ্চা ভাবটা রয়েছে যেটা গান বাজনাই হোক মূর্তি বানানোই হোক বা আদার্স কোনো কাজই হোক সেটা রয়েই গিয়েছে মানে মুখে সবসময় হাসিটা আমার থাকে মানে যতই কঠিন পরিস্থিতি আসুক পরিস্থিতি তো এমনও এসেছে আমার মানে জীবনে সত্যি কথা বলতে হয়তো গান বাজনাটাকে আমি একটা সময় ভেবেছিলাম যে হয়তো আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না কারণ বাবার শরীর খারাপ হয়ে যাওয়ার পর বাবা বাড়িতেই থাকতো মানে বাবার একটা পা সুগার থেকে ইনফেকশন হয়ে যাওয়ার পরে মানে কেটে বাদ দিয়ে দিতে হয়েছিল তো সেখান থেকে বাবা বাড়িতেই ছিলেন তো তখন থেকেই আমাকে বাড়ির হালটা কিছুটা ধরতেই হয়েছে কিন্তু তারপরে বাবা রিসেন্ট রিসেন্ট মারা গেল তো মারা যাওয়ার পরে একটু চাপটা কিন্তু আমি হয়তো ভেবেইছিলাম যে গান বাজনাটাকে নিয়ে আমি এগোতে পারবো না কিন্তু মানে আমার দর্শকদের আশীর্বাদ এবং ভগবানের মানে আশীর্বাদে আমি এখনও গানটাকে নিয়ে এগোতে পারছি মানে গান বাজনাটা করছি তার পাশাপাশি মানে বাড়ির কাজ বলো বা মূর্তির কাজ এবং আদার্স যে কোনো কাজে আমি যখনই পাই সেটা করি এবং গান বাজনাটাকে নিয়েই করি সামনে তো জন্য বিকাশ কীভাবে প্রস্তুত পুজোর জন্য প্রস্তুত বলতে মানে পুজোর বেশিরভাগ সময়টাই আমাদের মানে আমি প্রোগ্রাম করি স্টেজ প্রোগ্রাম করি তো কাট করা